মাশাআল্লাহ, এমদাদুল ভাই দোকান তো ভরা, শুধু
ভাই এটা নিচে এসে প্রথম দেখলে ফেরি ফেরি পড়ছি খালি তিন দোকান ভরা।
তাই না?
এই ভিডিওটা যারা পাইকারি ব্যবসা করে ঈদের ধামাকা অফার থাকবো। এই যে পাশে যাবে রাত বাজে বারোটা, পাশে যাবে কুমিল্লা এবং গ্রামে গ্রামে যারা ব্যবসা করে তাদের জন্য পাইকারি দামে কাপড় নেওয়ার সুযোগ থাকে, ঠিক আছে। সব জিনিসপত্রের দাম ভাই রোজার মধ্যে বাড়ে, কিন্তু আমাদের কাপড়ের দাম কমে, ঠিক আছে। এই বাড়ছে এখন ভাই ঈদের চাপ, ব্যবসার মধ্যে হবে এখন দ্বিগুণ লাভ। তাদের জন্য আর কি ভাই ছয় পিস নিলে দিয়ে দিব। সালোয়ারটা কি ভাই আড়াই গজ, এটা কিন্তু ফিতাটা মাইপটা নিব। আজকে পুরো জমজমের মেলা হবে,
মাশাআল্লাহ, ইউনিক।
একদম ইউনিক।
লাভ হবে কম, সেল হবে বেশি, আর ভাইয়ারাও তাতেই খুশি। এই কালেকশনটা তো ভাই আমার কাছে জব্বর লেগেছে। ভাই এই ডিজিটাল সুতি থ্রি পিস কত করে দিচ্ছেন?
গামছার দামে দিব দশ পিস মাত্র পঁচিশশো টাকায়।
সত্যি?
অবশ্যই সত্যি।
আমদাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই রিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি ভাই রিপন ভাই জানেন এখন ভাই বাড়ছে এখন ভাই ঈদের চাপ, আপনার ব্যবসার মধ্যে হবে এখন দ্বিগুণ লাভ। আর চেষ্টা করবেন আপনি কাপড় দিব আমি, সফলতা সফলতা দিবেন যিনি, তিনি হবেন অন্তর জামি।
জামি।
রাইট।
তো কথা হচ্ছে দোকানের লোকেশনটা আপনি একটু বলে দেন। আমি যদি বলে দিয়েছি আপনি একটু স্পষ্ট করে বলে দেন।
নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নাইমা দেখবি ষোলো তলা একটা বিল্ডিং কাজ চলতেছে আনকমপ্লিট। এটার দ্বিতীয় তলায় আসলে আমার দুইটা দোকান, সিঁড়ি দিয়ে উইটা বাম পাশে দুইটা দোকান আর নিচতলায় একটা দোকান, টোটাল তিনটা দোকান। ভাই তিনটা দোকানে আজকে প্রচুর মাল, ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে পুরা ভিডিওতে একদম অফারে ভরপুর থাকবে।
হুম তো ভিউয়ার্স, অফার তো অবশ্যই পাবেন, যারা চলে আসতে পারবেন চলে আসবেন, না আসতে পারলে এরকম বড় বড় বান্ডেলে বান্ডেল ভাইয়া কিন্তু মাল দেয়। এটা কুমিল্লা যাবে, যদিও রাত্রে বাজে বারোটা, ভাইয়া কিন্তু অনেক মাল সারাদিন দিয়ে দিয়েছে অলরেডি, কালকে হয়তো আরো যাবে। তো যাই হোক, এমন ভাবে আপনার মাল নিতে পারবেন <coughs> বাংলাদেশের চৌষট্টি জেলা, কিন্তু মিনিমাম কয় পিস মাল নিতে হবে?
মিনিমাম ভাই অনেকেই তো আসছে আজকে, যেহেতু ঈদের সময় অনেকে ব্যবহারের জন্য নিবে, হ্যাঁ তবে ছোট থেকে শুরু করবে, এই টাইম তো সুযোগ থাকে অনেকের ব্যবসার সুযোগ, তাদের জন্য আর কি ভাই ছয় পিস নিলে দিয়ে দিব ঈদ উপলক্ষে, ঠিক আছে।
হুম,
ছয় পিস নিলে কন্ডিশন দিয়ে দিব, যারা নাকি নতুন শুরু করে তাদের কথা চিন্তা করে।
বাহ, সুন্দর কথা। একটা কথা বলি ভিউয়ার্স, আপনারা জেনে রাখা প্রয়োজন, ভাইয়ারা কিন্তু নিজেরা কারখানা থেকে মাল তৈরি করে এনে তারপরে বিক্রি করে, যার কারণে ভাইদের এখানে মালের দাম কম, সেটা আমি জানি। আর ভাইয়ারা সবসময় প্যাকেজ অফার মাল বিক্রি করে থাকে। তো আজকে কি দিচ্ছেন আমাদের জন্য, অফারটা কি আছে? যদি জানি প্রতি থ্রি পিস আপনার ছাড় আছে।
আজকে ভাই ঈদের সব মানে শীতের ঈদের যতগুলো থ্রি পিস সবগুলো প্যাকেজ থাকবে। এগুলো হলো বিবেকের বিন সাইড, ঠিক আছে।
বিবেকের গলায় কাজের বিন সাইজ থ্রি পিস প্লাস প্যানেলেও কাজ হবে,
প্যানেলের কাজ পাবে, গলা কাজ পাবে। জি এই কাপড়গুলো এত সফট বলার বাইরে, এগুলা পরলে মানে সামনে তো গরম এসি লাগবে না, এসি লাগবে না। প্রত্যেকটা ক্যাটালগ সেটিং। সালোয়ারটা দেখাই দিই ভাই, সালোয়ার কিন্তু সংসার সুখের নারীর গুণে, আর কাপড়েরও সুখে ভাই সালোয়ারের গুণে। কারণ ভাই বাড়িতে যারা মহিলারা বিক্রি করে থ্রি পিস, হ্যাঁ প্রথমে কিন্তু ধরে দেখবে ভাই সালোয়ারটা কয় গজ, সালোয়ার কি হইব, হ্যাঁ সালোয়ার কি হইব, সালোয়ারটা কি ভাই আড়াই গজ, এটা কিন্তু ফিতাটা মাইপটা নিব।
আর তারা বিক্রিও করে পরিচিত মানুষের কাছে।
চাপায় কিন্তু চিল্লায় কিন্তু মার্কেট পঞ্চাশ, কিন্তু বাস্তব কিন্তু আমার যদি কাপড়ের গুণ ভালো থাকে আমার চেহারা কাপড় নিব না, কাপড়ের কোয়ালিটি ভালো হলে কাস্টমার এমনিতে আসবে।
সেটা অবশ্যই।
দেখেন ওড়নাটা দেখেন,
ওড়নাটা তো অনেক সুন্দর, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, দেখার মতো কালেকশন।
এই যে দেখেন ওড়নাটা পাক্কা পাঁচ হাতে আশি আশি চিকন সুতা, আশি আশি চিকন সুতার কাপড়, ঠিক আছে?
হুম,
প্রত্যেকটা বিবেকের ক্যাটালগ থাকবে, যে ডিজিটাল বিন সাইজ। ইসলামপুর এগুলা বিক্রি করতেছে আটশো টাকা, আটশো টাকা বিন সাইজ। আজকে দেখেন ভাই কি প্রাইসে দিব, উড়া দুরা প্রাইসে দিব, ঠিক আছে? এই যে দেখেন
সুন্দর সুন্দর গলায় কাজের বিন সাইজের থ্রি পিস
দশ পিসের প্যাকেজ মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। কি বলে,
হ্যাঁ এটাই সত্যি। এরপর দেখেন ভাই এখন কাজ করার মেলা থাকবো, ঠিক আছে?
কাজ করা থ্রি পিস।
এই যে কাজ করা মাল ভাই প্রচুর চাহিদা, এই যে কাটওয়ার্ক করা থাকবে, নিচে প্যানেলে কাটওয়ার্ক করা।
হুম,
এটা বলে যে এই থ্রি পিসটার দাম আছে ভাই নয়শো টাকা। দেখেন আমি দামগুলো বলি, তারপর একটা প্যাকেজ দিব, ঠিক আছে? অরিজিনালি দাম আছে এটা নয়শো টাকা। দেখেন কোনায় কাটওয়ার্ক করা, ঠিক আছে?
ওয়াও, ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে।
জি, ওনার দুই পাশে কাটওয়ার্ক কাজ থাকবে। এই যে এই থ্রি পিস গুলো আপনার ছয়টা প্যাকেজ দিব, হ্যাঁ অনেকে সুবিধার জন্য ছয়টা প্যাকেজ দিব।
হুম,
এই দেখেন আরেকটা থ্রি পিস, এটা অন্য সিকোয়েন্স করা। এই যে সালোয়ারটা, এই যে দেখেন জামাটা দেখেন, এটা জর্জেটের মধ্যে।
ফোর পিস, georgette gorgeous four piece.
জি, এগুলা থাকবে মানে ছয়টা প্যাকেজ দেবো, ছয়টা থাকবে ছয় ছয় রকমের, ঠিকই প্রত্যেকটা থাকবে দামি দামি থ্রি পিস।
হুম,
এই দেখেন এটাও দেখেন অল ওভার কাজ করা, ঠিক আছে?
ইসলামপুরের ভিআইপি থ্রি পিস।
এই যে বিএপি থ্রি পিস দেখেন, এই যে দেখেন, এই যে অল ওভার, এটা ছয়টা করে প্যাকেজ থাকবে।
বাহ, সুন্দর সুন্দর সিকোয়েন্স করা।
ছয় এক একটা থ্রি পিসের দাম আছে নয়শো, এক হাজার, বারোশো, কিন্তু আমি ছয় পিসের একটা প্যাকেজ ছয় পিস পেডি করতে হবে, ছয় পিস পুরো নিতে হবে, তাহলে রেট পড়বে মাত্র ছয় পিস তিন হাজার টাকা।
কি বলেন, সত্যি কথা?
সত্যি কথা,
তিনশো টাকা, ছয় পিস তিন হাজার টাকা, পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পার পিস।
তিন হাজার টাকা মানে পাঁচশো করে পার পিস, পাঁচশো করে পার পিস, পাঁচশো করে পার পিস, ঠিক আছে? অনলাইনে আবিজাবি ভিডিও না দেখে এই ভিডিওগুলো দেখেন ভাই, কাজে লাগবে। জি ঠিক আছে?
বাহ, গর্জিয়াস ইসলামপুরের সুন্দর সুন্দর three piece, branded three piece মাত্র পাচ্ছেন ছয় পিস তিন হাজার টাকায়।
এই যে দেখেন, এই যে দেখেন, অনায়াসে কিন্তু এক হাজার টাকা বিক্রি করা যাবে একটা থ্রি পিস অনায়াসে।
হুম,
দেখেন কাটা করা, প্রত্যেকটা কাটা করা থাকবে। এই যে সালোয়ার থাকবে একদম সুতি আড়াই গজের। এই যে এটা কিন্তু ওনা কাটা করা,
ওনার মধ্যে কাটওয়ার্কের কাজ হবে, দুই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা,
মানে ছয় পিসের প্যাকেজের মধ্যে একটা কাটোয়ার থাকবে, একটা জর্জেট থাকবে, একটা হাই কোয়ালিটি এমব্রয়ডারি থাকবে, কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে ক্যাটাগরি হবে, কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের রেগুলার প্রাইস আপনার ছয়শো টাকার উপরে, কিন্তু আমরা প্যাকেজে দিচ্ছি ছয় পিস মাত্র তিন হাজার টাকা, মানে পাঁচশো করে পার পিস।
মানে এক একটা এক এক ক্যাটাগরির হবে। তিন হাজার টাকা, পাঁচশো টাকা পার পিস।
জি, এই যে দেখেন আরো ডিজাইন দেখেন, ডিজাইন দেখবেন আর পছন্দ হবে, ডিজাইন দেখবেন আর পছন্দ হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, ডিজাইন গুলো প্রত্যেকটা সুন্দর। হুম,
যারা নিবেন খালি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন। এই যে
বাহ,
এই যে দেখেন
ভিআইপি কাজের gorgeous gorgeous three piece package অফারে মাত্র ছয় পিস তিন হাজার টাকা।
ছয় পিস তিন হাজার টাকা, স্ক্রিনশট নেন আর এই মুহূর্তে পাঠান, আর নয়তো সরাসরি এসে পড়েন। এরপর দেখেন আপনি এটা একটা উড়ে দূরে অফার দিব, উড়ে দূরে নেকলেসের, ঠিক আছে?
হুম, কাজ করা থ্রি পিস জর্জেট।
গলায় প্যান লেখা জর্জেটের মধ্যে, এটা কম তেলে মসপিচা বাজার, ঠিক আছে?
এটা মনে করেন গরিবের ঈদ আর কি বলতে পারেন যে এর থ্রি পিসটার দাম আছে পাঁচশো টাকা, কিন্তু আজকে দিব অনলি তিনশো টাকা, তিনশো টাকা।
হুম, তিনশো টাকা।
পাঁচশো পিস থ্রি পিস এগুলো কমাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপর এটা দেখেন,
মাশাআল্লাহ, এটা তো আরো গর্জিয়াস থ্রি পিস।
এটা থ্রি পিস দেখলে বুঝতে পারবে এগুলো সব ইন্ডিয়ান কোয়ালিটি কাপড়, এটা কিন্তু আমাদের লোকাল কাপড় না, প্রত্যেকটা ইন্ডিয়ান কোয়ালিটি কাপড়।
হুম,
এটা ইসলামপুরের একটা ভালো একটা ব্র্যান্ডের কোয়ালিটি থ্রি পিস। ওদের এখানে সেটিং মালগুলো বিক্রি করে দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা পাইকারি দামে বিক্রি করে, কিন্তু আমার কাছে পাবেন আপনি আনসেটিং, সেটিং পাবেন না, ঠিক আছে।
সেজন্য দামটাও কম হবে। তো ভিউয়ার্স, এগুলো স্ক্রিনশট দিলে চলবে না, আপনারা সরাসরি ভিডিও কল দেখে নেবেন।
দামটা অবশ্যই কম হবে। সরাসরি ভিডিও কল দেখবেন। ভাই আমি তো এখন দিব দশ বারো মিনিটের টিজার, পুরো চল্লিশ মিনিট দেখা কিন্তু বাংলা মুভি হয়ে যাবে, বাংলা মুভি কেউ দেখবো না এখন, রমজান মাস, এখন মুভি দেখার সময় নাই।
হুম হুম,
এখন দেখবেন খালি টিজার দেখবেন, আর বাকিটা আপনার বাস্তবে এসে দেখবেন।
বাহ,
এটা নায়রা বানানো, প্রত্যেকটা মানে কোয়ালিটি ফুল, প্রত্যেকটা কোয়ালিটি ফুল। এই যে দেখেন, এই যে অন্যটা দেখেন, দেখেন স্ক্রিনশট নেই, এগুলো সব ঈদ কালেকশন, ঠিক আছে।
এটা হচ্ছে ওনাটা। বাহ ভাই, অনেক সুন্দর
এই ড্রেসগুলো আসলে দেখাইতে না, যারা দোকানে আসে একবার যারা দেখে প্রত্যেকটা থ্রি পিস দেখলে পছন্দ হয়, ঠিক আছে। এই যে কারচুপি, এই যে দেখেন
কারচুপি কাজের মধ্যে সেম প্রাইস হবে
সেম প্রাইস, সব এভারেজ প্রাইস বিক্রি করবো, সব পাইকারি দামে দেবো এভারেজ প্রাইসে।
মাত্র
এগুলো বললাম পাইকারি প্রাইস দুই হাজার তিন হাজার টাকা, আমি দেবো ভাই কত? মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
রোজার আগে ছিল এক হাজার, মানুষের রমজানে কিন্তু সবকিছুর দাম বাড়ায় আর আমি কমাই। এরপরে ভাই এটা কি জমজমের মেলা, জমজম আজকে পুরো জমজমের মেলা হবে, একদম অল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
ডিজিটাল প্রিন্টের জমজম।
জমজমের আজকে মেলা দেবো, জমজম মাল আছে ভাই তিন হাজার পিস স্টকে আছে। এখন খালি মাল খালি করুন, ঘর খালি করুন।
হুম,
এখন সময় আপনার এই সুযোগটা যদি কাজে লাগাতে না পারেন আসলে।
সুন্দর সুন্দর জমজম থ্রি পিস।
এই যে দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন মানে পছন্দের মতো, ঠিক আছে। এই যে ডিজাইন,
বাহ, প্রিন্টটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন, এই যে দেখেন
জমজমের ভিআইপি থ্রি পিস এগুলো মাত্র
উড়া দুরা অফার। এই যে দেখেন
হুম
জমজম সারা বছর বিক্রি করছি ভাই ছয়শো পঞ্চাশ টাকা, আজকে দিব দশ পিস মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো।
ভাই কাজ করা দেখেছি জমজম দেখেছি, এখন কিন্তু গরম ভাই, চলবো কি ভাই বাটিক।
হুম,
একজন কাছে টাকা পাই আমি ভাই, অনেকগুলো টাকা পাই কিন্তু আমার টাকা দিতে পারে না, এই জন্য ওর দোকান থেকে আমি কিছু বাটিক কাপড় মানে টাকার বদলতে নিয়ে আসি, দামি বাটিক, ঠিক আছে। এই যে দেখাই দেয় আরি বাটিক, প্রত্যেকটা হবে আপনার আরি বাটিক। এই যে দেখেন,
তো ভিউয়ার্স, এখন হচ্ছে গরম, আর গরমে কিন্তু বাটিকের অফার থাকে চরম।
এই যে এটা বলে আরি বাটিক বলে, বিলাসী বাটিক বলে, দেখেন এই যে দেখেন,
হুম, আর এই কাজ করা অনেক সুন্দর একটা প্রিন্টের বিলাসী বাটিক ভাই, এক্সিলেন্ট।
এটা মানুষে করে কিন্তু ভাই ব্যবসার মধ্যে লস হয়, এটা আমার লস প্রজেক্ট ভাই।
তাই
যে জিনিসের লাভ লস থাকবে এটা হচ্ছে ব্যবসা, শুধু যদি লাভ হয় তাহলে সুদ হইব, ঠিক আছে।
ওই বাটিকের থ্রি পিসটা কিন্তু জোস লাগছে দেখতে।
জোস জোস ওইগুলো মানে অনেক মাল আছে, পাঁচ হাজার পিস মাল আছে, সবগুলো মানে কমাই কমাই দিব, ঠিক আছে। মানে দামটা শুনলে মনে করেন মাথা নষ্ট অফার, মানুষ আসলে বিশ্বাস করবে না, কিন্তু আসলে বাস্তব। বললাম আমি প্রথমে এগুলো লস প্রজেক্টে বিক্রি করে দেবো।
বাটিকের অস্থির কালেকশন ভিউয়ার্স, আর এই কাজের অনেক সুন্দর সুন্দর বাটিক।
মানে অনেক ডিজাইন আছে, এগুলো অনেক ডিজাইন আছে, জাস্ট খালি দেখাইতেছেন, বডিটা দেখাইতেছে, হ্যাঁ
আমরা কিন্তু বাটিকের থ্রি পিস দেখাচ্ছি, সবগুলোর সাথে আপনার জামা ওড়না সালোয়ার আছে।
সবকিছু পাবেন, ঠিক আছে। এই যে অনেক আছে, মানে বাটিকের কালেকশন অনেক আছে।
বাহ, সুন্দর সুন্দর।
এই যে আপনার ওনাটা যদি দেখা দিই আপনাকে, এই যে দেখেন
আর এই বাটিক গুলো কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি, এটা পরলে মানে খুবই আরামদায়ক কাপড়।
সুতির মধ্যে বিগ সাইজের বাটিকের থ্রি পিস, গরমে আরাম হচ্ছে বাটিক।
এটা ভাই দশ পিসের প্যাকেজ দিব, দশ পিস দিব মাত্র দিব তিন হাজার টাকায়।
কেমনে সম্ভব এত বড় বাটিকের থ্রি পিস দশটা তিন হাজার টাকায়?
অবশ্যই সম্ভব। লস প্রজেক্ট, লস প্রজেক্টই এটা পুরো ভিডিওর মধ্যে এটা হবে টার্নিং পয়েন্ট, যে এটা কম কম দামে কিনতে পারবে, ঠিক আছে। এই আড়িবাটি কিন্তু সারা বাংলাদেশে বিক্রি করে পাঁচশো টাকা, ঠিক আছে। এরপরে দেখে ভাই, এখন দেখেন এটা কি বাঁশ, কিন্তু দিয়ে কিন্তু বাঁশ, রঙ্গিলা বাঁশ।
বাঁশ, ডিজাইনটা কিন্তু বাঁশ, রঙ্গিলা বাঁশ।
এই কাপড়টা কিন্তু একদম আনকমন,
তো ভিউয়ার্স এটা হচ্ছে ডিজিটাল ব্যাম্বো, বাহ
ডিজিটাল ব্যাম্বো। আর আমার অফারে থাকবে আজকে কম্বো, ঠিক আছে?
কম্বো, হ্যাঁ
অফারে থাকবে কম্বো, এটার নাম ডিজিটাল ব্যাম্বো, ঠিক আছে। এই যে দেখেন জামা, এই যে সালোয়ার, এটার নাম হচ্ছে digital luxury fine cotton,
digital luxury fine কটনের অনেক সুন্দর সুন্দর কালেকশন,
fine cotton. পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না, জামাটা হবে প্রিমিয়াম কোয়ালিটি, একদম ইসলামপুরের সেম কোয়ালিটি, একদম ইউনিক।
মাশাআল্লাহ ইউনিক,
প্রত্যেকটা ডিজাইন ভাই, আমি যে ডিজাইন গুলো আমার পছন্দ না হয় ওই ডিজাইন গুলো আমি দোকানেই রাখি না, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন চয়েস দেখলেই ভালো লাগে, মনের শান্তি, রাইট।
দেখলেই ভালো লাগে ভিউয়ার্স, চোখের শান্তি মনেরও শান্তি।
এই যে দেখেন,
বাহ, এই ধরনের থ্রি পিস গায়ে জড়ালে সবাই বলবে কোথায় যেন হারালে।
এই যে অবশ্যই, এই যে দেখেন ভাই, ডিজাইন গুলো দেখলে ভাই এত ভালো লাগে বলার বাইরে।
মাশাআল্লাহ ভাই আসলেই সুন্দর,
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন মানে ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ইউনিক ডিজাইন।
মাশাআল্লাহ আসলেই সুন্দর, ডিজাইন গুলো সুন্দর, কালার গুলো সুন্দর।
Luxury fine cotton গুলা অল বাংলাদেশে বিক্রি হচ্ছে সাতশো প্লাসে, সাতশো টাকা প্লাসে বিক্রি হচ্ছে লাক্সারি ফাইন কটন।
হুম,
কিন্তু আমি তো দিই ভাই কমায়া, এত টাকা দিলে তো ভাই আমার প্রথম ভিডিও থেকে
ডিজিটাল প্রিন্টের লাক্সারি ফাইন কটন একটা থ্রি পিসের দাম যেখানে পড়ে সাতশো টাকা, সেখানে প্যাকেজ অফারে আপনারা নিতে পারছেন দশ পিস মাত্র
দেখাইতেছি, দাঁড়ান, দশ পিস দিব মাত্র দিব ভাই ছয় হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন,
দশটা থ্রি পিস কিনলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, কেমনে সম্ভব?
জি অবশ্যই সম্ভব, এটা অবশ্যই সম্ভব।
পাইকারিতে এত ডিসকাউন্ট?
অনেক কিন্তু ফ্যাক্টরি দেখায়, অনেক কিছু দেখায়, তারপর দাম দেয় বাড়ায়। ভাই এগুলো তো দেখায় লাভ, দেখায় যে দাম বাড়ায় আসলে তো হইব না। আমার কাস্টমার যদি নিয়ে ভাই বিক্রি করতে পারে তখন কিন্তু আমার কাছে আবার আসবে, আমাদের
হুম, দাম দিলে বাড়িয়ে কাস্টমার যায় হারিয়ে।
হারিয়ে অবশ্যই। এই যে দেখো ওনাটা পাক্কা পাঁচ হাতে নামাজে ওনা, দশ পিস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এরপর দেখেন এটা কি ভাই, কালামকারী সুইস কটন,
অনেক সুন্দর কালামকারী সুইস কটন গঙ্গা, এটা নেই।
নির্দিষ্ট সংজ্ঞা, কিন্তু কাপড়টা অনেক ভালো, সামনে অনেক গরম, অফার কিন্তু চলতেছে চরম।
হ্যাঁ
আর এই কালামকারী গঙ্গাগুলো খুবই ভালো চলবে ইনশাল্লাহ, সব সময় চলবে, ঠিক আছে। জামা সালোয়ার, এই যদি কেউ বলে যে ভালো সুতির মধ্যে কাউকে গিফট করে, বিশেষ করে জাকাত ফান্ড থেকে যারা নাকি কোনো কিছু কাউকে গিফট করতে চায়, হ্যাঁ তাদের জন্য এই থ্রি পিস গুলো বেটার অপশন, এর চাইতে ভালো কোনো কিছু হবে না।
হুম
কম দামের মধ্যে, দামটা কিন্তু পুরো কমাই দেবো, কাপড়টা দিলে যে কেউ পছন্দ করবে, ঠিক আছে।
অবশ্যই।
ডিজাইন সবগুলো চয়েসফুল ডিজাইন, সবগুলো ডিজাইন চয়েসফুল ডিজাইন। এই যে ওড়নাটা দেখেন,
মাশাআল্লাহ, চমৎকার জামা, চমৎকার ওড়না।
এই যে ডিজাইন মানে একটা থেকে
যা দেখাচ্ছি গঙ্গার এক্সিলেন্স কালেকশন ভিউয়ার্স, দেখার মতো।
প্রত্যেকটা ডিজাইন ভাই দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, মানে সত্যি কথা ডিজাইন গুলো দেখলে আমারই ভালো লাগে। এই যে দেখেন ওড়নাটা, এই যে ডিজাইন, স্ক্রিনশট নিন।
আর এটা হচ্ছে ওড়নাটা, বাহ মাশাআল্লাহ।
গঙ্গার মেলা। এই যে দেখেন প্রাইস তো ভাই সব সময় সারা বছর সবসময় ইনশাল্লাহ চেষ্টা করি যে কাস্টমারকে যতটুকু পারি স্যাক্রিফাইস করা, কারণ আমার একটি পার্সেন্ট ভাই লাভ কম করবো, সেল বেশি দিব।
প্রাইস কত? লাভ হবে কম, সেল হবে বেশি, আর ভাইয়ারাও তাতেই খুশি।
অবশ্যই অল্পতেই তুষ্ট থাকি, আর অল্পতেই তুষ্ট থাকলে কিন্তু ভাই সফলতা অনিবার্য, ঠিক আছে?
হুম,
কেউ আপনাকে সফলতা দিতে পারবে না, আপনার পরিশ্রম।
আসলে ঠিক ভাই, আসলে সেল কম, সেল বেশি, লাভ কম, এটাই আসলে ব্যবসার রেওয়াজ হওয়া উচিত।
এই যে
তাহলে কাস্টমারও নিয়ে শান্তি, দোকানদারও বিক্রি করে শান্তি।
এই যে ভাই কাস্টমার বাঁচলে আমরা বাঁচব, ঠিক আছে? কাস্টমার যদি বিক্রি করতে পারে তাহলে কিন্তু আমার কাছ থেকে আবার নিবে, ঠিক আছে?
হুম,
এই যে জামা, সালোয়ার, এই যে অন্যটা,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ওড়না,
অন্যটা, ঠিক আছে? এটা কিন্তু পুরো দূরে ফ্রেশ, এগুলা কিন্তু একদম ইনটেক ফ্রেশ, সেটিং পেডি পেডি, setting paddy paddy, fresh condition মাল, জমজম সুইস কটন বলেন, লাক্সারি বলেন, কালামকারী বলেন, গঙ্গা বলেন, উড়া দুরা অফার দশ পিস দিব মাত্র বিয়াল্লিশশো টাকায়, মাত্র বিয়াল্লিশশো টাকায়।
বিয়াল্লিশশো টাকা।
আর আনসেটিং করা পেডি আছে বিশটা, বিশ ডিজাইন, একশোটা একশো ডিজাইন এরকম পেডি করা আছে, ওইগুলো যদি নেন তাহলে দশ পিস মাত্র চার হাজার টাকা, ঠিক আছে?
হুম হুম,
এই অফারটা কিন্তু জাস্ট
অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স।
এই যে দেখেন
বিশেষ করে এই কালেকশনটা তো ভাই আমার কাছে জব্বর লেগেছে।
প্রত্যেকটা ডিজাইন। আরেকটা কথা বলে নেই, আমাদের ডিজাইন কিন্তু ভাই প্রতিদিন হিউজ ডিজাইন আসে। আসলে ভিডিওতে যেটা দেখে কাস্টমার কিন্তু ওটাই চয়েস করে, কিন্তু এর থেকে বেটার ডিজাইন কিন্তু আবার কালকে আসবে।
হুম,
সুতরাং আপনার ডিজাইন কিন্তু অনেক ডিজাইন আসবে, আপনি
ভিডিও কল দেবেন ভিউয়ার্স, অ্যাভেলেবল কালার ডিজাইন দেখে নিতে পারবেন আপনারা।
অনেক ডিজাইন পাবেন, ঠিক আছে? দশ পিস থাকছে মাত্র বিয়াল্লিশশো টাকা, আনসেটিং নিলে চার হাজার টাকা, ঠিক আছে? এটা হচ্ছে ঈদের লাস্ট অফার। এরপর দেখেন
তাঁতের থ্রি পিস, মাশাআল্লাহ, তাঁত বুঝতে হবে।
গ্রাম বাংলা ঐতিহ্য মানেই তাঁত, এটা সারা বছর সব সময় চলে, এটাও গিফটের জন্য দিতে পারে কেউ কাউকে। দশ পিস মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এরপর কি আফসানা লং, সুতি লং এর মধ্যে
আফসানা দুই সেটের একটা long, digital long
long three piece, জামা, সালোয়ারটা, এই যে ওড়নাটা,
সালোয়ার। ভাই ডিজিটাল সুতি থ্রি পিস কত করে দিচ্ছেন?
গামছার দামে দিব দশ পিস মাত্র পঁচিশশো টাকায়।
সত্যি?
অবশ্যই সত্যি।
আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতে পেরেছেন ভাইয়ারা লাভ করে কম তাতেই থাকে তুষ্ট, আর এখানে ব্যবসা হয় স্পষ্ট, মানে লাভ কম সেল বেশি ভাইয়াদের, যা আপনারা নিয়ে যেতে পারবেন। তো নিয়ে যেতে হলে ভাইয়াদের নম্বরে কন্ট্যাক্ট করবেন, এমন আরো অসংখ্য থ্রি পিস আমার দেখানো বাকি রয়ে গেল, দেখতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।